গোপনে এক ইভেন্ট ম্যানেজমেন্ট ও কোম্পানির সাবেক কর্মীর নগ্ন ভিডিও রেকর্ড করার অভিযোগে সেই সংস্থার ডিরেক্টর এবং এক মহিলা কর্মীকে গ্রেপ্তার করেছে ভারতের হায়দ্রাবাদ থানার সাইবার ক্রাইম শাখা। ভারতের হায়দ্রাবাদে কেপিএইচবি কলোনিতে এই ঘটনা ঘটে। গ্রেপ্তাররা হলেন শিবাই এবং 30 বছরের মহিলা টেলিকলার। পুলিশ জানায়, কেপিএইচবি কলোনির একটি মহিলা হোস্টেলে থাকতেন ওই সংস্থার সাবেক কর্মী। মাস কয়েক আগে ওই সংস্থার ইস্তফা দিয়ে অন্য একটি কোম্পানিতে তিনি যোগ দেন। 22 বছর বয়সী ওই যুবতীরই রুমমেট ছিলেন হাইমা মহিলা টেলিকলার। রবিবার সন্ধ্যায় যুবতী দেখেন তার রুমমেট নিজের মোবাইল ফোনের ক্যামেরা তার দিকে তাক করে রেখেছেন। যদিও তখন তাকে কিছু বলেননি ওই যুবতী। পরের দিন অফিসে বের হওয়ার জন্য পোশাক বদলানোর সময় ফের একই ঘটনা ঘটে। ফলে সন্দেহ বাড়ে তার। রুমমেটকে জিজ্ঞাসা করেন কি করার চেষ্টা করছেন তিনি। থতমত খেয়ে তড়িঘড়ি করে নিজের মোবাইলটি লুকিয়ে ফেলার চেষ্টা করেন ওই মহিলা। জোর করে মহিলার থেকে মোবাইলটি কেড়ে নিয়ে যুবতী নিজের অর্ধনগ্ন ছবি ও ভিডিও দেখতে পান। সাইবার ক্রাইম শাখার এসিপি জয়রাম জানান, যুবতীর বেশ কিছু অর্ধনগ্ন ছবি ও নগ্ন ভিডিও তার বস সিবাইকে হোয়াটসঅ্যাপে করেছিলেন ওই টেলিকলার। ঘটনায় সোমবার অফিস থেকে ম্যানেজিং ডিরেক্টর ও টেলিকলারকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে ওই টেলিকলার জানান, তার বসই তাকে এইসব কাজের জন্য জোর করেছিলেন। তাদের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।